হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো পাউরুটি দিয়ে স্কুলের একটা টিফিন বানাবো, ভিডিওটা পুরো দেখবেন। আমি এখানে পাউরুটির টিফিনটা বানানোর জন্য এখানে আমি স্লাইস পাউরুটি নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো পাউরুটি নিতে পারেন। আর পাউরুটিটা এরমভাবে টুকরো টুকরো করে ছিঁড়ে নিতে হবে। এইভাবে সব পাউরুটিগুলো ছিঁড়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, এতে পাউরুটিটা খুব নরম হয়ে যাবে। আর দেখুন খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, একটা পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে রেখেছি, আর একটা গাজর গ্রেট করে নিয়েছি, আর অর্ধেক ক্যাপসিকাম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এখানে টমেটো একটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এখানে একটা আমি লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, লঙ্কা দিয়ে দেবো। আপনারা বাচ্চাদের জন্য বানালে লঙ্কাটা অ্যাভয়েড করবেন, মানে দেবেন না। আর এখানে হাফ চামচ গোলমরিচ, স্বাদ মতো লবণ, হাফ চামচেরও কম একটু চিলি ফ্লেক্স, এগুলো দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো হাফ চামচ চিনি। দিয়ে খুব ভালোভাবে সবগুলো মিশিয়ে নিতে হবে। আর এতে কিন্তু সবজি দেওয়া হচ্ছে, এতে কিন্তু এই টিফিনটা বাচ্চাদের স্কুলে বানিয়ে দিলে খুব ভালোভাবে কিন্তু খেয়ে নেবে। আমরা কিন্তু বাচ্চাদের রোজ রোজ টিফিনে কী দেবো বুঝে পাই না, এরকম কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলে ওরা কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেবে। আর এখানে একটা ডিম কিন্তু দিয়ে দিয়েছি। সব কিন্তু উপকরণ জিনিসগুলোই দেওয়া হচ্ছে। আর এখানে আমি 2-3 চামচ সুজি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, সেই সুজিটাও দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে সবগুলো কিন্তু একসাথে মেখে নিতে হবে। আর এইভাবে কিন্তু টিফিন বানিয়ে দিলে, কিন্তু খেতে দারুণ হয়। ডিমটা দেওয়ার পরে কিন্তু আরও টেস্ট হয়। আর এতে সবজি পড়ে, বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, এরমভাবে টিফিন বানিয়ে দিলে সবজিও দেওয়া হয়, খুব ভালোভাবে খেয়ে নেবে। আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা বাটারও দিয়ে এই মানে টিফিনগুলো বানিয়ে নিতে পারেন। এবার অল্প অল্প করে দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে রাখতে হবে। দিয়ে একদম লো ফ্লেমে এইটা ভেজে নিতে হবে। একদিক উল্টে পাল্টে ভেজে নিয়েছি লাল করে, আর এক দিকটাও কিন্তু খুব ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি দেখুন। আর এইটা কিন্তু ভাজতে গেলে একদম লো ফ্লেমে ভাজতে হবে। একেবারে কিন্তু সকালের জলখাবার বা বিকেলের জলখাবার বা স্কুলের টিফিনে কিন্তু এই টিফিনটা দিতেই পারেন। সবসময় কিন্তু আমরা একঘেয়ে দিই, খেতে কিন্তু ওদের ভালো লাগে না। এইভাবে নতুনত্ব করে বানিয়ে দেবেন, দেখবেন আনন্দ মনে খেয়ে নেবে, খুশি মনে। আর এইভাবে আমি বাটার পেপার দিয়ে টিফিনটা মুড়িয়ে রেডি করে দিচ্ছি।
আর এখানে একটুখানি কমলা লেবু দিয়ে দেবো, যেহেতু এখন সিজনের কমলা লেবু পাওয়া যাচ্ছে। একটা মতন আমি এখানে কমলা লেবু ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু টিফিনগুলো বানিয়ে দেবেন বাচ্চাদের, খুব ভালোভাবে খেয়ে নেবে আনন্দ করে। আমার রেসিপিটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন।